তাদের উদ্দেশ্যে অনুরোধ, আপনারা একটু দাঁড়িয়ে যান। আমরা এসে দাঁড়িয়েছি এই চতুর্থ
এই সংখ্যা দিয়ে সাহায্য করার জন্য তাকে জানাই মেলা।
নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে অনেক ভালো রয়েছো। আরও একটা ফ্রেশ ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে তোমাদেরকে আরও একটা গোষ্ঠের মেলা দেখাবো। আজকে যে গোষ্ঠের মেলাটা তোমাদেরকে দেখাবো, মেলাটা অনুষ্ঠিত হচ্ছে শ্রীপুরে। শ্রীপুর প্রগতি সংঘ এই গোষ্ঠের মেলার আয়োজন করছে। মেলাতে প্রচুর সং রয়েছে, জীবন্ত সং, এবং একই সাথে প্রচুর বাজি রয়েছে। তো আজকের এই ব্লগে মূলত বাজিগুলো তোমাদেরকে দেখাবো, আর যে সংগুলো এসছে সেগুলো প্রায় তোমাদের সব কিছু দেখানোর চেষ্টা করবো। ব্লগটা দেখতে থাকো। এই ব্লগে মূলত তোমাদের গোষ্ঠীর মেলাটা দেখাবো এবং একই সাথে এখানে কিভাবে আসবে, লোকেশানটা কি রয়েছে সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। মেলার এন্ট্রান্স হচ্ছে এই, এখান থেকে আমরা যাবো একেবারে মেলার মাঝে। আর এই দিক দিয়ে বাজিগুলো তৈরি হয়ে আসছে, পরপর বাজিগুলো রেডি হচ্ছে আর ঠাকুরগুলো এগিয়ে যাচ্ছে। আস্তে আস্তে মাঠের দিকে যাবো আর তোমাদেরকে আজকের গোষ্ঠের যে মেলাটা সেটা দেখাবো। তো এই হচ্ছে ওদের গোষ্ঠের ঠাকুরের মঞ্চ, যতগুলো ঠাকুর আসবে এখানেই থাকবে পরপর ঠাকুর। অলরেডি চারটে পাঁচটা ঠাকুর এসছে। আর এই দিকটাতে মেলাটা চলছে, আতশবাজি ফাটানোর যে প্রোগ্রাম সেটা এই দিকটাতে চলছে। প্রগতি সংঘের এই গোষ্ঠের মেলায় যেতে হলে তোমাদেরকে আসতে হবে বহুর স্টেশন, এবং সেখান থেকে ভ্যান যোগে বা টোটো যোগে আসতে হবে শ্রীপুর মোড়। এবং শ্রীপুর মোড় থেকে সরাসরি এখানে গাড়ি যায় না, কারণ এটা একেবারে পাড়ার মধ্যিখানে। কোনো ভ্যানওয়ালাকে বলতে হবে যে আমি শ্রীপুর পঞ্চায়েতের কাছে গোষ্ঠীর মেলায় যাব, তাহলে সরাসরি সেখানে তোমাদেরকে নিয়ে যাবে।
অশোক কান্ডারি দাস মহাশয়, মেলা কমিটির পক্ষ।
হ্যালো, এখন মাঠের দক্ষিণ প্রান্ত থেকে বিগ্রহ ব্যবস্থাপনায় সৌমিত্র দাস। একটি ঘোষণা, একটি জরুরি ঘোষণা, একটি মানসিক ভারসাম্যহীন একজন তুলসীঘাটা থেকে আগত তুলসীঘাটা থেকে আগত ঋত্বিকা দাস, আমার অসংখ্য ধন্যবাদ ঋত্বিকা দাস মহাশয়।
মেলা প্রাঙ্গণে এই আতশবাজিটি বিভিন্ন দিকে ফেটে পড়তে পারে শব্দের সাথে সাথে। সমস্ত দর্শনার্থীদেরকে বলছি, আপনারা আতশবাজি থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। মাঠের দক্ষিণ দিকে যে সমস্ত দর্শনার্থীরা আতশবাজির কাছে দাঁড়িয়ে আছেন তাদের উদ্দেশ্যে একান্ত অনুরোধ, আপনারা একটু দূরে নিরাপদ দূরত্বে সরে যাবেন। নাতনি সৌমিলি দাসের মঙ্গল কামনার্থে এই আতশবাজিটি আপনারা দেখছেন ঝাড়বাতি। দর্শকবৃন্দের কাছে একান্ত অনুরোধ, আপনারা করতালির মাধ্যমে আমাদেরকে আনন্দ দান করবেন, যাতে আগামী দিনগুলোতেও এইরকম সুন্দর সুন্দর আতশবাজি এনে আপনাদের আরো মনোরঞ্জন করতে পারি। এখন দেখছেন একটি আতশবাজি ঝাড়বাতি চারিদিকে প্রদক্ষিণ করবে। সমস্ত দর্শনার্থীদেরকে বলছি, মেলার মাঝখান থেকে আতশবাজি কেন্দ্র থেকে নিরাপদ দূরত্বে সরে যাওয়ার জন্য। এবং সেই সঙ্গে আপনারা যে চরক গাছ আতশবাজিটি দেখছেন, এই আতশবাজিটি দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছে শ্রীপুর নিবাসী এই এরিয়ার বিশ্বস্ত এলআইসি এজেন্ট মাননীয়। একটু জোরে করতালি, একটু উলুধ্বনি, একটু শঙ্খধ্বনির মাধ্যমে আমাদেরকে উৎসাহিত করুন। আগত বছরগুলোতে যাতে আমরা আরো এমন সুন্দর সুন্দর আতশবাজি আপনাদেরকে উপহার দিতে পারি। এখন দেখছেন একটি রাশিয়ান সরকার কাশিমপুর নিবাসী শানু কুমার দাসের সৌজন্য জন্য আপনারা সদা সজাগ থাকুন।
আজকের এই মেলায় অষ্টসখী
একে একে ঘুরে যাচ্ছে এক একটি আসমান সরকার, একে একে এক একটি আসমান সরকার উড়ে যাচ্ছে।
করতালি করতালি করতালি, দর্শক বন্ধুদের কাছে
একটা করতালি কি আশা করতে পারি তার জন্য? জোরে একটা আতশবাজি
অসম্ভব সুন্দর, অসম্ভব অসম্ভব সুন্দর।
কালীয়নাগ দমন আগরসং গীতাশ্রী শিশু বিদ্যা মন্দিরের মাননীয় ও কলাকেন্দ্রের মাননীয় শিক্ষক সুকান্ত মন্ডল মহাশয়কে এই সংখ্যা দিয়ে সাহায্য করার জন্য তাকে জানাই মেলা কমিটির
স্বনামধন্য ব্যক্তি শ্রীপুর নিবাসী প্রদীপ দাস এবং সন্তু দাস সহ সহযোগ্য মেলা পরিক্রমায় ব্যস্ত।
মাঠের মধ্যে অনুরোধ করবো, ড্রোন অপারেটরকে অনুরোধ করবো, একবার আমাদের যে ঝুলন রয়েছে রাধাকৃষ্ণের এলইডি প্যানেলে আমি রাধাকৃষ্ণের অষ্টসখীর ঝুলন আপনারা লাইভ দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে।
দক্ষিণ প্রান্তে রবি মন্ডলের বিগ্রহ অপেক্ষারত। ময়দানের দক্ষিণ প্রান্তে।
সজ্জিত রাধা কৃষ্ণের ঝুলন, রাধা কৃষ্ণের ঝুলন আপনারা মঞ্চের পাশে অবস্থিত এলইডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সেই ঝুলন আমাদেরকে দিয়ে সহযোগিতা করেছেন শ্রীপুর নিবাসী মৃত্যুঞ্জয় মন্ডল মহাশয়। ছুটি আমাদেরকে দেওয়ার জন্য কমিটি পক্ষ থেকে তাকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা, অভিনন্দন।
মাঠের প্রান্তে চার চারটে বিগ্রহ অপেক্ষা করছে। মাঠের দক্ষিণ প্রান্তে রাস্তার উপরে চার চারটে বিগ্রহ অপেক্ষা করছে। সাত নম্বরের বিগ্রহ, বিভূতিভূষণ ভট্টাচার্যের বিগ্রহ। যারা কমিটির দায়িত্বে আছেন স্বেচ্ছাসেবক ভাইদের কাছে অনুরোধ, মাঠের দক্ষিণ সহ বিগ্রহ মাঠে পরিদর্শন করবে। মাঠের উত্তর দিক থেকে কাশীপুর নিবাসী অভিজিৎ মন্ডল এবং সাত নম্বরের বিগ্রহ, সেই সঙ্গে বিভূতিভূষণ ভট্টাচার্যের বিগ্রহ এবং আরো দুটি বিগ্রহ, একত্রে চারটি বিগ্রহ মেলার পরিক্রমায় আগত।
মেলার মধ্যে যে সমস্ত যে সমস্ত ভলেন্টিয়ার রয়েছে তারা দক্ষিণ প্রান্ত থেকে কয়েকটি জন্য সহযোগিতা করে। মেলার দক্ষিণ প্রান্ত থেকে বিভিন্ন বিগ্রহ, সংসহ বিগ্রহ মাঠের মধ্যে প্রবেশ করছে। ভলেন্টিয়ারদেরকে বলবো যাতে তারা সুন্দরভাবে মেলার মধ্যে ঢুকতে পারে। আমরা এসে দাঁড়িয়েছি এই চতুর্থ বর্ষে মেলার বিভিন্ন দিকে যে সমস্ত দর্শনার্থীরা দাঁড়িয়ে আছে করতে পারে তার জন্য উপযুক্ত জায়গা করে দিন। সুশৃঙ্খল বিভিন্ন প্রান্তের ছবি দেখতে পান। আপনাদের জন্যই আমরা এই
নিবাসী সুগন্ধা হালদার এবং কাশীপুর নিবাসী সুকান্ত ভট্টাচার্যের বিগ্রহ সংসদ এত ভিড় সময়ের মধ্যে আজকের এই দিনটা উদযাপন করার জন্য।
তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। তাদের উদ্দেশ্যে অনুরোধ, আপনারা একটু দাঁড়িয়ে যান। মাঠের মধ্যে দুটি বিগ্রহ পরিক্রমা করছে, এনারা বেরিয়ে গেলে তারপর আপনারা প্রবেশ করবেন। দক্ষিণ প্রান্তে রাস্তার উপর যে দুটি বিগ্রহ দাঁড়িয়ে আছে তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু অপেক্ষা করে যান। মেলার মধ্যে কিছু বিগ্রহ প্রদক্ষিণ করছে, সেগুলি এড়িয়ে গেলে তার।
মেলার মধ্যে হাজার হাজার সংখ্যক মানুষের ভিড় ইতিমধ্যে উপস্থিত হয়েছে।